সোনালী খুনের একমাত্র I witness.
একমাত্র I witness.
সোনালী মুখার্জি খুনের একমাত্র I witness আমি।
আপনার যা বলার আপনি কাঠগড়ায় দাঁড়িয়ে বলুন।
বলুন, যা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না।
যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না। ধর্মাবতার রণবীর শুধু অভিজিৎকেই খুনি সাজায়নি, আমাকেও পাগল সাজিয়ে বন্দি করে রেখেছিল। তাই এতদিন এ কথা বলার সুযোগ পাইনি, আজ সেই সুযোগ করে দিয়েছে আমার বাল্য বন্ধু ব্যারিস্টার পবিত্র ব্যানার্জি। সোনালীকে খুন করেছে রণবীর, আমি নিজের চোখে দেখেছি।
কে আপনি? কে আপনার সত্য পরিচয়?
আমি সেই কৃষক যার আবাদ করা দু দুটো ফসল অভিজিৎ আর রণবীর। আমার আসল নাম বিশ্বজিৎ রায় চৌধুরী, কিন্তু ভাগ্যের বিড়ম্বনায় আমার নাম, পিতৃ পরিচয়, বংশ পরিচয় ত্যাগ করেছিলাম। ধর্মাবতার অভিজিৎ সম্পূর্ণ নির্দোষ, আপনি ওকে মুক্তি দিন, মুক্তি দিন।
ও my God.
Your honour, Sonali Mukherjee খুনের মামলায় অভিজিতের কোনো সম্পর্ক নেই, সে সম্পূর্ণ নির্দোষ। তাই মহামান্য আদালতের কাছে বিনীত প্রার্থনা, অভিজিৎ রায় চৌধুরীকে সম্পূর্ণ নিঃশর্তে এবং সসম্মানে মুক্তি দেওয়া হোক, আর রণবীর গুপ্ত ওরফে রণবীর রায় চৌধুরীকে কঠিন থেকে কঠিনতর শাস্তি দেওয়া হোক। That's all your honour.
সমস্ত সাক্ষ্য প্রমাণ সাপেক্ষে আদালত এই সিদ্ধান্তই উপনীত হইল যে অভিজিৎ রায় চৌধুরী সম্পূর্ণ নির্দোষ, তাকে ষড়যন্ত্র করে ফাঁসানো হয়েছিল। তাই অভিজিৎ রায় চৌধুরীকে সসম্মানে মুক্তি দেওয়া হলো আর রণবীর গুপ্তকে চব্বিশ ঘন্টার মধ্যে অ্যারেস্ট করার আদেশ দেওয়া হলো। The court is adjourned for the day.
Padmini Padmini Padmini, সবার মুখে একটাই নাম পদ্মিনী। ওদের ধারণা আমার পয়েই নাকি এই বাড়ির একমাত্র ছেলে ফাঁসির হাত থেকে মুক্তি পেয়েছে। সেই আনন্দে সবাই আমাকে ঘিরে রেখেছে। আর আমার কর্তাটি, আমার কর্তাটি একটু সুযোগ খুঁজে বেড়াচ্ছে, কখন সে আমায় একটু কাছে পাবে। আর আমার শাশুড়ি মা, আমার শাশুড়ি মা ছেলেকে ফিরে পাওয়ার আনন্দে আমাকে দু চোখে হারাতে চায় না, তাই তো এই শাড়ি গয়না দিয়ে আমাকে নতুন করে সাজিয়ে দিয়েছেন। আজ মা দুর্গার বোধন, কিন্তু কিন্তু আমি যে গণিকা, আমার স্পর্শে এই বাড়ি দেবী প্রতিমা অসুচি হয়ে যাও, এ আমি চাই না। তাই আমি মনে মনে স্থির করেছি কাউকে কিচ্ছু না বলে আমি চুপি চুপি এই বাড়ি ছেড়ে চলে যাব। আমি চুপি চুপি।
পদ্মিনী, পদ্মিনী, এই যে তুমি এখানে, আর আমি তোমাকে সারা বাড়ি আর দুর্গা মণ্ডপ খুঁজে বেড়াচ্ছি।
আমাকে এত খোঁজার কি আছে?
না বাবা, আমি কেন খুঁজবো? তোমাকে খুঁজে বেড়াচ্ছে আমার এই মনটা, আরে চোখ দুটো।
কি বললে?
হুম হুম, আমি কিছু বলিনি, কিন্তু ওরা আমাকে কি বলেছে জানো?
কি?
বলেছে তোর বউ আজ খুব সুন্দর করে সেজেছে, যা চুপি চুপি গিয়ে একটু আদর করে আয়।
আমায় ছাড়ো,
কি ব্যাপার বলো তো পদ্মিনী, তুমি আমাকে পাত্তাই দিচ্ছ না? দোতলার ঘরে তোমার হাত ধরলাম, সেখান থেকে তুমি হাত ছাড়িয়ে নিয়ে চলে এলে কেন? কেন পদ্মিনী, কেন?
আমার ভালো লাগছে না গো, আমার ভালো লাগছে না,
কিন্তু তোমাকে কাছে পাওয়ার জন্য আমার মনটা যে ব্যাকুল হয়ে উঠেছে।
আমার ভালো লাগছে না, আমায় ছেড়ে দাও কিন্তু বলে দিচ্ছি, আমার ভালো লাগছে না।
এই যা, এই শিখা, আরে চোখ বন্ধ করো।
আ চঞ্চল,
আরে গুরু চলে যাও, গুরু চলে যাও, আমরা চোখ বন্ধ করে আছি।
এই এই চঞ্চল, অভিদা তোমার বন্ধু হলো, পত্নীদিকে তুমি দিদি বলো না।
হ্যাঁ নিশ্চয় দিদি বলি, নিশ্চয় দিদি বলি। দিদি, দিদি আজকের মতো তুমি আমাদের ক্ষমা করে দাও। আসল কথাটাই তো বলতে ভুলে গেছি, আজ দেবীর বোধন, তাই তো তোমার জন্য আমি একটা নতুন শাড়ি কিনে নিয়ে এসেছি।
শাড়ি এনেছি, কই দেখি দেখি দেখি
হ্যাঁ দিদি, এই তো নাও ধরো।
ওই শাড়িটা কিন্তু আমি পছন্দ করেছি, আর তোমার জন্য নিয়ে এসেছি আলতার সিঁদুর।
আরে নিয়ে নাও, নিয়ে নাও, ভাই এনেছে তার দিদির জন্য, অথচ দেখো আমার জন্য কিছু আনেনি শালা।
বৌমা, এই যে বৌমা, তুই এইখানে দাঁড়িয়ে আছিস আর আমি তোকে সারা বাড়ি খুঁজে বেড়াচ্ছি। এ কি শিখা, চঞ্চল, তোমরা কখন এলে? এসো এসো, মন্দিরে এসো বাবা, মন্দিরে এসো।
হ্যাঁ চলুন জেঠিমা, আমরা মন্দিরে যাচ্ছি। এই অভি, আরে তাড়াতাড়ি আয়, মন্দিরে যেতে হবে।
এ চল চল।
কেমন কেমন?
অভিদা, আপনার সঙ্গে আমার অনেক কথা আছে, তাড়াতাড়ি আসো।
আচ্ছা
সে কি রে বৌমা, মুখ ভার করে দাঁড়িয়ে আছিস কেন? হুম, খোকা নিশ্চয় তোকে কিছু বলেছে।
মা আমি,
থাম, তোর সঙ্গে আমি পরে কথা বলছি। আজকের দিনে মুখ ভার করতে নেই রে বৌমা। এই রায় চৌধুরী বাড়ির নিয়ম অনুযায়ী দুর্গাবোধনের সব কাজ নতুন বউকে তো নিজের হাতেই করতে হয়। হয় মা, আয়, মন্দিরে আয় মা, মন্দিরে আয়।
সালা এই বুড়িটা তখন থেকে ভ্যান তাড়া করে যাচ্ছে, ভ্যান তাড়া।
বৌমা,
এই বুড়ি, আমি কি তোমার সপ্তপতি বৌমা যে এই রায় চৌধুরী বাড়ির নিয়ম আমাকে মেনে চলতে হবে?
বৌমা তুই
বুঝতে পারলে না, আমি সাত ঘাটের জল খাওয়া গণিকা গণিকা, যাকে বলে বেশ্যা।
এ তুই কি বলছিস?
হ্যাঁ গো হ্যাঁ, এতদিন আমি তোমার চোখে ধুলো দিয়ে সতী লক্ষ্মী সেজেছিলাম, তোমার ছেলে সবই জানে।
কেন কেন রে হতভাগা, কেন তুই আমার সঙ্গে মিথ্যাচার করলি?
মা আমি,
কেন ওই নোংরা মেয়েটাকে নিয়ে এসে আমাকে নরকে নামিয়ে দিলি? বল কেন?
ওর কি দোষ? আমি তো সালা নিজেই এখানে ধান্দা করতে এসেছিলাম, ধান্দা।
তার আগে তুই মরতে পারলি না।
আমি নাকি তোকে কতখানি ভালোবেসেছিলাম, আমার বুকের মাঝখানে তোকে আশ্রয় দিয়েছিলাম, আর সেই তুই আমাকে ঠকালি, আমার মমতার ভান্ডারে তুই আগুন ছিটিয়ে দিলি। এরপরে তুই হাসছিস, বেরিয়ে যা এখন এই বাড়ি থেকে, দূর হয়ে যা।
যাও যাও যাও, আমাকে গরম দেখিও না, আমি তো সালা এখান থেকে চলে যাবই।
কেন চলে যাবে পদ্মিনী? আজ তুমি এসব কথা বলছো কেন?
হিরো, তোমার ওই মাটাকে বলে দাও, বিনে পয়সা ঝি হিসেবে উনি আমাকে প্রচুর খাটিয়ে নিয়েছেন, সেই খাটুনির দাম আর এই বাড়িতে থাকা দু মাস সময়ের দাম হিসেবে আমি এই বাড়ি থেকে নিয়ে যাচ্ছি একটা মূল্যবান জিনিস।
কি সেটা?
সেটা কোনো ফালতু জিনিস নয়, অনেক দামি জিনিস। সেটা হলো এ বাড়ির সন্তান।
পদ্মিনী, পদ্মিনী তুমি যেও না, পদ্মিনী তুমি যেও না, পদ্মিনী তুমি যেও না।
বৌঠান, দেখুন দেখুন বৌঠান দেখুন, এই রায় চৌধুরী বাড়ির সিন্ধুক থেকে হারিয়ে যাওয়া সেই মহামূল্যবান সম্পদটা আমি আজ আবার ফিরিয়ে নিয়ে এসেছি বৌঠান।
মমতা, তুমি কি আজও আমায় ক্ষমা করতে পারবে না?
বৌঠান, বৌঠান, আজকের এই আনন্দের দিনে কি হয়েছে? কি হয়েছে অভিজিৎ?
এ বাড়িতে নতুন করে একটা ঝড় বয়ে গেছে কাকা।
তার মানে
পদ্মিনী, পদ্মিনী এই বাড়ি ছেড়ে চলে গেছে।
কি?
কেন কেন চলে গেছে?
সেই গণিকাটাকে আমি বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছি।
বৌঠান,
আপনারা সবাই আমার সঙ্গে প্রতারণা করেছেন, কিন্তু সে এসে রক্ষা করতে পারেনি। সেই শয়তানি পদ্মিনী সবকিছু ফাঁস করে বাড়ি থেকে নিয়ে গেছে, একটা মূল্যবান সম্পদ।
মমতা, তুমি তাকে বুঝতে পারোনি।
আমি
আপনি তার অভিনয়টাই ধরতে পারেননি বৌঠান।
অভিনয় মানে?
অভিজিৎ, পদ্মিনী, পদ্মিনী শুধু তোকেই ভালোবাসেননি, সেই রায় চৌধুরী বাড়ির মায়ায় পড়ে গিয়েছিল। তাই তো নিজের জীবনের ঝুঁকি নিয়ে সে এসেছিল তোর প্রাণ বাঁচাতে।
পবিত্র কাকা,
শুধু তাই নয় খোকা, আমাদের বৌমার জন্যই এই রায়চৌধুরী বাড়ির অলক্ষী বিদেয় হয়েছে।
কি বলছো তোমরা?
হ্যাঁ বৌঠান, হ্যাঁ, তবু সে হয়তো এই রায় চৌধুরী বাড়ির পবিত্রতা নষ্ট করতে চায়নি। তাই তো তাই তো এ বাড়ি থেকে মুক্তি নেবার আগে সে কুড়িয়ে নিয়ে গেছে আপনাদের সকলের ঘৃণা।
পদ্মিনী কি তাহলে আত্মহত্যা করবে?
খোকা,
না না, আমি আমি তাকে আত্মহত্যা করতে দেব না। বাবা, পবিত্র কাকা, যেভাবে হোক যেমন করে হোক পদ্মিনীকে আমি ফিরিয়ে আনবই। পদ্মিনী।
ওগো, আমি কি তাহলে ভুল করলাম?
হ্যাঁ বৌঠান, হ্যাঁ আপনি ভুল করেছেন। আপনি তার বাইরের রূপটাই দেখেছেন, কিন্তু দেখেননি এই রায় চৌধুরী বাড়িকে ভালোবেসে সে নিজেকে নিঃশেষে ধূপের মতো উজাড় করে পুড়িয়েছে।
তবু তো সে
গণিকা হলেও পদ্মিনী এই ভদ্র সভ্য সমাজের মানুষের চেয়ে অনেক অনেক বেশি মহান।
ঠাকুরপো,
উঠান, এই সমাজে তো অনেক মেয়ে ছিল, কিন্তু পদ্মিনী ছাড়া আর কোনো মেয়ে কি এগিয়ে এসেছিল অভিজিতের প্রাণ বাঁচাতে?
ঠাকুরপো,
মমতা, পদ্মিনী যদি এগিয়ে না আসতো তাহলে পবিত্রর প্ল্যানটাই ভেস্তে যেত, আর খোকাকেও আমরা ফিরে পেতাম না।
ওগো, আমি যে অপরাধ করেছি, আমি যাত্রা হোকার বাড়ি থেকে আমি লক্ষ্মী প্রতিমাকে তাড়িয়ে দিয়েছি, আমি প্রায়শ্চিত্ত করতে চাই।
মমতা,
ফিরিয়ে দাও আমার পদ্মিনীকে, আমার কাছে ফিরিয়ে দাও। পদ্মিনী, পদ্মিনী।
আমি তো চলেই যাচ্ছিলাম, কিন্তু যাবার সময় দেখলাম এই ঘুন পোকাটা চিল হয়ে এই রায়চৌধুরী বাড়ির সমস্ত সম্পত্তি দলিলপত্রগুলো নিয়ে পালিয়ে যাচ্ছে। তাই ওকে আমি দে, ফিরিয়ে দে, এই রায়চৌধুরী বাড়ির শান্তি ফিরিয়ে দে।
এ পদ্মিনী, আমি যা কিছু নিচ্ছি সব ফিরিয়ে দেবো। এই এই শয়তান, ফিরিয়ে দিতে পারবি সোনালী জীবন? ফিরিয়ে দিতে পারবি আমার জীবন থেকে হারিয়ে যাওয়ার সাতটা বছর?
ও শয়তান, ও ফিরিয়ে দে এই রায়চৌধুরী বাড়ির সম্মান ফিরিয়ে দে।
ফিরে দে, ফিরে দে জানো, ফিরে দে আমার দিদিকে আমার কাছে ফিরে দে, ফিরে দে বলছি, ফিরে দে, ফিরে দে, ফিরে দে।
হ্যাঁ হ্যাঁ রে শয়তান, হ্যাঁ তোকে আমি ক্ষমা করব। এই নে, এই নে তোর ক্ষমা।
এ তুমি কি করলে পদ্মিনী?
এই পবিত্র রায়চৌধুরী বাড়িটাকে আমি রাহু মুক্ত করলাম। কি হলো, কি হলো পুলিশ বাবু, আপনি দাঁড়িয়ে আছেন কেন? আপনি আমাকে অ্যারেস্ট করুন।
এ তুমি আমায় কোন বিড়ম্বনায় ফেললে দিদি? যে হাতে, যে হাত দিয়ে তুমি আমার হাতে রাখি বেঁধেছিলে, সেই হাতে আমি কেমন করে হাত কড়া পড়াবো?
দুঃখ করছেন কেন পুলিশ বাবু? ভুলে যাচ্ছেন কেন আমি একজন খুনি?
না, তুমি খুনি নও, তুমি অসুর নাশিনী দুর্গা।
না,
হ্যাঁ হ্যাঁ পদ্মিনী, অনিবার্য কারণে তুমি কৈলাস থেকে হিমালয় চলে গেলেও আবার তোমাকে আমি কৈলাসে ফিরিয়ে আনবো।
আপনারা আপনারা সবাই আমাকে বাঁচাতে চাইছেন কেন? আমি যে বারাঙ্গনা।
কে বলে তোমায় বারাঙ্গনা মাকে দেয় থুতু গায়ে? হয়তো তোমায় স্তন্য দিয়াছে সীতা সমসতী মায়।
নাই বা হলে সতী, তবুও তোমরা মাতা ভগিনীর জাতি।
তোমাদের ছেলে আমাদের মতো, তারা আমাদের জ্ঞাতি।
ভুল ভুল
না না রে বৌমা না, তুই ভুল করিসনি, ভুল আমি করেছি, তাই সব কুসংস্কার ভুলে আমি বলছি তুই অসুচি নয়।
আমি?
হ্যাঁ হ্যাঁ পদ্মিনী, এতদিন তুমি ছিলে কাগজের বউ, বর্তমানে তুমি আমার ভাবি সন্তানের জননী। তাই তোমার স্মৃতিতে সিঁদুর পরিয়ে আমি তোমাকে স্ত্রীর স্বীকৃতি দিলাম।
স্বামী সংসার সহে না সবার, কপাল দোষে আমি রঙ্গিনী, অসুর নিধনে সেজেছি আমি পদ্মা পারের পদ্মিনী।